লোক জিজ্ঞাসা করে, মুসা কত মনের কথাই আল্লাহকে বলেন, আমার একটা কথা কইেন।
জিজ্ঞাসা করে, মুসা আমার একটা কথা আপনার কি কথা?
আপনার কি কথা? বিপদ আপদ যে আসে যদি আগে একটু সিগন্যাল পাইতাম তাহলে তো কাটতে পড়তাম।
তো কাটতে পড়তাম।
তা আল্লাহরে কয়েন আমার একটু সিগন্যাল দিতে, কয় সিগন্যাল দিলে বিপদ হইব।
সিগন্যাল দিলে বিপদ হবে,
বিপদ কাটার জন্য সিগন্যাল, আবার বিপদ হবে মানে কয় এইটা আগে বলে দাও এটাই বিপদ।
বলে দাও এটাই বিপদ,
কইলে হোক বিপদ, তবু আমার কয়ে দেন।
তবু আমার কয়ে দিয়ে
মুসা কয়টা ভালো হবো না? কইলাম ভালো হবো।
খুব ভালো হবো।
ঠিক আছে, পাহাড়ে যায়, আল্লাহ তোমার এক বন্দা, সে এক বিপদ কাটতে আরেক বিপদ, এখন বিপদে বিপর্যস্ত হয়ে গেছে।
তোমার এক বন্দা সে বিপর্যস্ত হয়,
এখন সে বলতেছে বিপদটা আগে একটু সিগন্যাল পাইলে এটা কাইটে পড়ল, বিপদটা আর আসলো না, কি করা?
এটা কাইটা আসলো না, কি
এটা তো তার জন্য আরো বিপদ হবে।
আরো বিপদ হবে,
আল্লাহ বলে এটা তো তার জন্য বিপদ হবে, হোক বিপদ, সেটা মাইনে লইছে।
তার জন্য বিপদ বিপদ সেটা মাইনে লিছে।
আপনি কন? আল্লাহ কই আগামী শনিবারে সকাল 10টায় ওর এই যে ষাঁড় গরুটা কুরবানির জন্য ব্যস্ত, পালছে না মোটা করছে 5 লাখ, এটা মারা যাবে শনিবার দিন।
এটা মারা যাবে শনিবার দিন,
সে শুক্রবার দিনে বাজারে বেচে লেছে।
বাজারে বেঁচে
দেখছেন আগে কয়ে দিলে কত লাভ।
দিলে কত লাভ।
আমি শুক্রবার দিন বেচছে 5 লাখ টাকা ক্যাশ করে ব্যাংকে তুলে দিয়েছি, টাকা তো আর মরবো না, গরু তো মরে গেল, এই যে ফিরে এলেছি বান।
টাকা তো গরু এই যে ফিরে এলেছি,
আপনি বলে দে এইভাবে সামনে খালি কোয়েন, 2-3 মাস পরে আবার আল্লাহ মুসা হেরে বললো ছাগলটা মারা যাবে।
সামনে খালি কয়েন ছাগলটা মারা যাবে,
এই শুনছো সোমবারে দুপুর 2টা তোমারটা ছাগল আছে নাকি? কহ এটা রাম ছাগল পালছি উঁচা, এটা কুরবানি দেবে বেচবো, কয়টা মারা যাবে।
ছাগল আছে নাকি? ছাগল পালছি কয়টা মারা যাবে,
কিবারে? সোমবারে, রবিবারে না বাজারে বেচে লেছে 23,000 টাকা বেচছে।
রবিবারে না বাজারে বেচে 23,000 টাকা বেচছে,
বেচছে কয় এইভাবে কয়েন খালি বিপদ, তাহলে আমার কিচ্ছু পাইব না।
কিচ্ছু পাইব না।
নবী কয় এটা বিপদ, কয় না এটা বিপদ না, বিপদ থেকে মুক্তি। কো বুঝোস না তুই, আল্লাহ বোঝে। কে বোঝে? জো সমঝ মে আ গই ও খোদা কেউ কর হই। আল্লাহর কুদরত যদি তুমি বুঝতা তাহলে আল্লাহরে আল্লাহ কইতো না, তোমার আর বন্দা বলতো না, দুইজনেই খোদা হয়ে যাইতা। কথা ঠিক কিনা? কুল হুয়াল্লাহু আহাদ কি রমজ কে সমঝা হে তো জব খুদা কে খাস বন্দে কো খুদা সমঝা হে তো। আল্লাহু আকবার। 3-4 মাস পরে আবার আল্লাহ মুসারে সংবাদ, মুসা ওই লোকরে বলে দিও ওর ঘরে সুর ঢুকবে, দুইকে শিন কুদ দিয়া রাত্রে হার বালা যাওয়ার টাকা পয়সা যা সব সুরলে দিব।
সংবাদ মুসা করে বলি ঘরে সুর ঢুকবে,
বা কি বারে গো? বৃহস্পতিবারে রাত 2টা হয়, হ্যাঁ বুধবারে মাল সরাই লাইছে।
সরাই লাইছে,
বুধবারে যত মাল সামান ছিল স্বর্ণ গয়না সব দেওয়া, এটা এই যে বুধবারের দোকানে জমা দিলাম, নাহলে আমাকে বাড়িওয়ালার আলমারিতে তালা মারবো, হ্যাঁ তো আর নিতে পারতো না।
দোকানে জমা আলমারিতে তালা তো নিতে পারতো না,
সব মাল সেভ করে ফেলছে। সুর এসে এই যে ঘুরলো সারা রাত, কিচ্ছু পায় নাই।
কিচ্ছু
বেচারা কান্নাকাটি করে গেছে, আহারে আফসোস করে আইছিলাম, এই ঘরে সোনা আছে গয়না আছে কিচ্ছু পাইলাম না।
আফসোস করে আইসি, কিচ্ছু করে সুর গেছে।
কান্নাকাটি করে সুর গেছে। মুসা কয় কি হইলো? কয় বাচ্চা গেছি, সুর আইসে কিচ্ছু পায় নাই, আগে মাল সেভ করে লাইছি। আল্লাহ আকবার। মুসা কয় এটাও বিপদ। কয় কি কোন বিপদ? আমি তো দেখি সব আপদ, বিপদ না।
আমি তো দেখি সব
কয় সামনে আইতাছে।
সামনে আইতেছে
2-3 মাস পরে সংবাদ আইছে, মুসা আমার বন্দরে কয়ও ফেব্রুয়ারি মাসের 19 তারিখ দুপুর 2টায় এসে স্ট্রোক করে মারা যাবে।
মুসা
সংবাদ আছে তার মৃত্যু সংবাদ।
মৃত্যু সংবাদ আজ হলো কয় তারিখ?
আজ হইল কয় তারিখ? 4 তারিখে 19 তারিখ মারা দেব। এই কয়দিনে ভালো মন্দ যা খাইতে মন চায় খাইয়া লও, আত্মীয় স্বজন দেখে লও, তুমি শেষ বিদায় এই 19 তারিখ।
19 তারিখ মারা এই 19 তারিখ
এখন কো মুসাতে এটা কোন কামটা হইলো আবার?
হইলো আবার
কয়টা বিপদ ছিল মালের উপরে, মাল যেহেতু সেভ করছো এই জন্য বিপদ জানের উপরে এসে গেছে। আল্লাহু আকবার। এখন কান্দে কয় গরুর টাকাটি সব দান করে দিমু, ছাগল বিক্রির পয়সা মসজিদে দিয়ে দিমু, আর স্বর্ণ গয়না সব গরিব মিসকিনরে দান করবো, তবু বিপদটা বাঁচাও, তুফানটা বাঁচাও, আমি মরতে চাই না, বাঁচলে বহু ছাগল কিনা যাইব, বাঁচলে বহু গরু কিনা যাইব, জীবনটা সেভ করো, আর হবে না।
দান করে দিব, মসজিদে দিয়ে দিব, ছাগল কিনা।
আল্লাহু আকবার। তাকে বলে কি রব, তাকে বলে। এই জন্য মনে করিও না আমি অসুস্থ কেন।
অসুস্থ কেন?
দেখেন আমরা অসুখ হইলে হোক, আমি ইমাম হুজুর কেমনে জ্বর হয়, কত ভালো মানুষ মনে করি, হ্যাঁ নিশ্চয়ই পাপ করে, নাহলে জ্বর হওয়ার তো কথা না।
ভালো মানুষ জ্বর হলে তো কথা না,
হে তার গুণা নিয়ে তার রিসার্চ না, হে ইমাম সাহেব রিসার্চ করে।
ইমাম সাহেব রিসার্চ করে
আছে না এরকম শয়তান আছে কিনা? ও যত বালা আমরা মনে করি হুজুরের তো ভালো না, ভালো মানুষ হলে কি জ্বর হয় সর্দি হয়? শুনছেন কথা, হুজুরের জ্বর সর্দি হয় না, হয় না, হয় কিনা? আল্লাহ নবী কয় আসাদুন নাসে বালায়া আল আম্বিয়া ফাল আমসাল সুম্মাল আমসাল। পৃথিবীতে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত নবীরা, অতঃপর তাদের কাছের যারা, পর্যায়ক্রমে যত আল্লাহর কাছের বিপদ এত বেশি, ঠিক কিনা? নবীরা বিনা দোষে জেল খাটছে, কথা কোন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম টানা 7 বছর জেল খাটছে, শস্য দানা বড় বড় অপরাধ ছিল না। ওই উলামায়ে কেরাম জেল খাটে অপরাধ আসেনি? এটা নবীদের ওয়ারিশ, এরা জেল খাটবে, জুলুম খাটবে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। এই বিপদটা তার অন্যান্য দর না। এক একটা বিপদ তুই পাশ কাইটা গেছস, 10 বছরে হায়াত আল্লাহ তোরা কমায় দিছে, লেস করে দিছে। 3টা মুসিবত কাটটা বছর 30 বছরে হায়াত শেষ। আগামী সোমবারের পরের সোমবারে তোমার মৃত্যুর ডেট, এখন তুমি মরার প্রস্তুতি নাও। জোরে কর আল্লাহু আকবার। এই জন্য বন্ধু আল্লাহর ফয়সালা রাজি থাকতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? দোকানে বেচা কিনা কম আলহামদুলিল্লাহ, বেচা কিনা হইছে আলহামদুলিল্লাহ, না বেচা কিনা খুবই খারাপ এটা বলা যাবে না, এবার বলা যাবে না। আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, কথা কোন ঠিক কিনা? বেচা কিনা খুবই খারাপ এরকম বলা যাবে না, তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবে। কি বলতে হবে? এ আল্লাহ তোর কি উপাস রাখছি আমি? তোর উপাস রাখছি? লাভ একটু কম হয়েছে, উপবাস তো তোরা রাখি নাই, না খাই আমার বান্দা নাই, কথা কোন ঠিক কিনা? যদি কোন হুজুর রিজিকের মালিক আল্লাহতে মানুষ তো না খায় মরে, না খায় মরে না। মরতে দেখছি আমি নিজের চোখে স্বাধীনতার বছর লোক এটা না খায় মরে নাই, তার মরণে এই দিন পর্যন্ত লেখা ছিল।
তার মৃত্যুটা এইভাবে লেখা ছিল যে 1971 সালে 27শে মার্চ এই বিকাল আসরের পরে সে না খায় মারা যাবে।
এইভাবে লেখা ছিল যে 1971 সালে 27শে মার্চ আসরের পরে
তার খানা এই পর্যন্ত ছিল।
এই পর্যন্ত ছিল।
মানুষ কয় মুঠ খাবার খাবে, কয় টন খাবার খাবে, এটা লেখা আছে।
খাবার খাবার লেখা আছে,
মানুষ কয়টা কথা বলবে এটা কি আছে? লেখা আছে। মানুষ কত কোটি ঘন্টা কত সেকেন্ড ঘুমাবে সেটাও লেখা আছে।
আছে মানুষ
আল্লাহু আকবার। এই জন্য নবী বলছেন ঘুম নিয়মিত, বেশিও না কমও না, খাবার নিয়মিত, এক্সেস না কমও না, কথা নিয়মিত, এক্সেস না কমও না। তাহলে শেষ পর্যন্ত খায়া যাইবা, শেষ পর্যন্ত বইলা যাইবা, শেষ পর্যন্ত ঘুমায়া যাইতে পারবা। আর যদি বেশি ঘুমাও, এই যে সন্ধ্যার সময় ঘুমাইছো, পরের দিন 9টা, দেখবা শেষে হায়াত রয়ে গেছে 5 বছর, এখন আর ঘুমের বড়ি খাইলেও ঘুম নাই, ঠিক কিনা? অনেক মানুষ আছে 5 বছর থেকে গেছে, 5 বছরে 5 দিনও ঘুমায় নাই, শুধু বুড়ির সাথে ক্যাটক্যাট করছে আর ঘুম নাই। কেন? আগে ওভার ঘুমায় ফেলাইছে। কথা কোন ঠিক কিনা? অনেক কথা বেশি বলে, এক্সেস কথা বলে। আল্লাহ বলেন তুই কত কোটি কথা বলবে তোর নামে লেখা, বেশি কইস না, কথা কম কম, কম গুপ্তাম কম খুফতাম কম খোরদান আততে আম্বিয়া। আল্লাহু আকবার। এমন দিন আসবে হায়াত রয়ে গেছে 3 বছর, জবাব বন্ধ, কথা নেই। জবাব বন্ধ কয় বছর যাবে? 3 বছর জবাব বন্ধ, মানুষে কথা বলতে পারে না। হায়াত শেষ হয়ে গেছে কিন্তু হায়াত আছে, খাবার নাই। কি নাই? খাবার নাই। স্যালাইনের উপরে 3 বছর, কয় বছর? শুধু স্যালাইনের উপরে 3 বছর সে এক্সেস খাইছে। আল্লাহু আকবার, হালালে হারামে মিলায় খাইছে। এই জন্য আল্লাহ তার হালাল খাবার হায়াত রয়ে গেছে, খাবার শেষ। কথা কোন ঠিক কিনা? এসব সুনিয়ন্ত্রণ তো আল্লাহ কবুল করে, যেরকম আমিন।